আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আজকে তাহলে শুরু করি। আমরা কিতাবুল ঈমান থেকে কিছু হাদিস আপনাদেরকে পাঠ করে শোনাবো, অনুবাদ সহ এবং ব্যাখ্যা সহ। এটা অবশ্যই শুনে আপনারা আপনাদের আমল করতে পারবেন এবং সেই সঙ্গে নাজাতের দরিয়া হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে হাদিস শোনার তৌফিক দান করুক। তাহলে চলুন আমরা শুরু করে যাই। ওয়ান ওয়ান ওয়াহাব বিন মুনাব্বিয়া রাহিমাহুল্লাহ কিলা লাহু আলাইসা কিলা লাহু আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহু মিফতাহুল জান্নাহ ক্বালা বালা ওয়ালাকিন লাইসা মিফতাহু ইল্লা ওয়ালাহু আসনানুন ফাইন জিতা বিমিফতাহি লাহু আসনানুন ফুতিহা লাকা ইল্লা লাম ইয়াফতাহ লাকা। রাহুল বুখারী ফি তারজামাতুল বাব। এখানে অনুবাদ বলা হয়েছে যে হযরত ওয়াহাব ইবনে মুনাবিয়া হতে বর্ণিত মুনাব্বিহ, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, এটা কি জান্নাতের চাবি নয়? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, এটাই জান্নাতের চাবি, কিন্তু প্রত্যেক চাবিরই একটা করে দাঁত থাকে। অতএব তুমি যদি দাঁতওয়ালা চাবি সহ আগমন করো তাহলে তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে, অন্যথায় তা উন্মুক্ত হবে না। বুখারী শরীফ। এ হাদিসের দ্বারা বোঝা গেল যে হযরত ওয়াহাব ইবনে মুনাবিয়া লোকদের প্রশ্ন জবাবে বলেছেন যে জান্নাতের চাবি বা কুঞ্জি হলো কালিমা শরীফ, তবে প্রত্যেক চাবি চাবিরই দাঁত থাকে, এমনইভাবে বেহেশতের চাবিরও দাঁত থাকবে। আর তা আসল শুধু শাহাদাত হলেই চলবে না, বরং তার সাথে আমলের প্রয়োজন হবে। অতএব ঈমান আনার পর প্রত্যেকেরই উচিত যে দৈনন্দিন ফরজ ইবাদত সহ যাবতীয় সৎকর্ম সম্পাদন করা। এখানে তার নাম ছিল ওয়াহাব, পিতার নাম ছিল হচ্ছে মোনাবিহ, উপনাম আবদুল্লাহ ইবনুল সানানি। তিনি পারস্যের অধিবাসী ও বিশিষ্ট তাবেঈ ছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস ও হযরত জাবির ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ এর সাথে সাক্ষাৎ হয়। তাদের নিকট থেকে তিনি হাদিস বর্ণনা করেন। তিনি একজন প্রসিদ্ধ ফকিহ ছিলেন। ইসলামের এই মহান খাদেম একশো চোদ্দ হিজরিতে ইহদাম ত্যাগ করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, ওয়াকাফা বিল্লাহি শাহিদা। তবে এই হাদিসের দ্বারা বোঝা গেল যে অবশ্যই শুধু শাহাদত বরণ করলেই হবে না, অবশ্যই তার কিছু না কিছু আমলের প্রয়োজন হবে এবং ঈমানের প্রতি তার মৃত্যু হতে হবে এবং মৃত্যুর পূর্বে কালেমা পড়তে হবে। তাহলে চাবি সহ, চাবির দাঁত সহ সে জান্নাতে প্রবেশ করবে। এখানে ঈমান বলতে বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনতে হবে। হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এটা মেনে অবশ্যই আল্লাহকে বিশ্বাস রাখতে হবে। আমাদের হাদিসের ওপর আলোচনা করলাম, এই হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুক এবং সঠিকভাবে সঠিক নিয়মে এ হাদিসে আমল করার জন্য আমাদেরকে তৌফিক দান করুক। এবং নতুন নতুন আরও হাদিস এবং topic পেতে আমাকে সাবস্ক্রাইব করুন এবং যারা নতুন চ্যানেল হচ্ছেন আমাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন। এবং নেক্সট টাইমে আমরা হযরত আবু হুরায়রা হয়তো বলতে বলেন, রাসূল ইরশাদ করেন, তোমাদের মধ্যে কেউ যদি রূপে ইসলাম গ্রহণ করে তখন এই প্রতিটি সৎ কাজ সে করবে। তাহলে অবশ্যই নেক্সট টাইম আমরা ইয়ে করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।